নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন ভারতীয় ফুটবলার এবং মোহনবাগানের ঘরের ছেলে মানস ভট্টাচার্য। মানসদা, আপনাকে স্পোর্টস এন্ড স্ক্রিনে স্বাগত। প্রথম ম্যাচে চেন্নাইয়ানের বিরুদ্ধে মোহনবাগানের দাপুটে জয়, কি বলবেন?
না, আসলে আজকে আমার যেটা ভালো লেগেছে, মলিনা যেভাবে দল গঠন করেছেন সেটা আমার ভালো লেগেছে। তিনি দুটো উইঙ্গার মানবীর এবং লিস্টনকে শেষ মিনিট পর্যন্ত মাঠে রেখেছেন, তিনি দেখে নিয়েছেন, আপুইয়াকে তিনি রেখেছেন এবং দুটো সাইড ব্যাক মেহতাব এবং শুভাশিস আর দুই বিদেশি সেন্ট্রাল ডিফেন্ডার আলট্রেড এবং রড্রিগুয়েস, তাদের দিয়ে তিনি আজকে দল সাজিয়েছেন। ম্যাকলারেনকে একা তিনি সামনের দিকে রেখেছিলেন যাতে আজকের এই ম্যাচটাতে একটা ভালো ফল করা যেতে পারে। ম্যাকলারেন খুব মানে আমি বলব দক্ষ একজন স্ট্রাইকার। এর আগেও আমরা ওর খেলাতে প্রমাণ পেয়েছি আমরা, অত্যন্ত ভালো ফুটবলার। এবং আজকেও যে দুটো গোল তিনি করেছেন তার দক্ষতারই প্রমাণ দিয়েছেন। প্রথম গোলটির ক্ষেত্রে আমি বলবো লিস্টন কোলাসো একটা ভালো ভূমিকা নিয়েছিলেন। বলটাকে চেষ্টা করার পরে যেভাবে ব্যাকহিল করেছেন, আনমার্ক ম্যাকলারেনকে পেছনে বাড়িয়েছেন আর শর্ট শুটিং এ ডান পায়ে বলে গোল করেছেন। আসলে মলিনা আজকের ম্যাচটা দেখে নিতে চেয়েছিলেন আমাদের ভারতীয় ফুটবলাররা কতটা তৈরি রয়েছেন এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তিনি তাদের অনেকক্ষণ ধরে সুযোগ দিয়েছেন তাদের দেখে নেবার। চেন্নাইন দলও কিন্তু ভালো ছিল, তারাও মাঝে মাঝে খুব ভালো কাউন্টার অ্যাটাক করেছে। বিশাল কাই দুটো ক্ষেত্রে দারুণভাবে তার দায়িত্ব পালন করেছে এবং একটি ক্ষেত্রে অ্যালট্রেড খুব ভালো মতো সময় মতো এসে বলটাকে ক্লিয়ার করেছে। এটাও ভালো দিক। ডিফেন্সটাকেও তিনি দেখে নিয়েছেন। মাঝ মাঠেও তিনি পরে দীপক টাংরিকে এনেছিলেন অনিরুদ্ধ থাপার জায়গা। আসলে 31 তারিখটা মাথায় রেখেই আমার মনে হয় তিনি আজকের দল সাজিয়েছেন। কামিন্সকে তিনি পরে এনেছিলেন, কামিন্সের কাছেও গোলের সুযোগ এসেছিল। কামিন্স যেরকম ভাবে গোল ম্যাকলারেন করেছে, বাদিক থেকে আসা গ্রাউন্ডারে শট করে সেকেন্ড গোল করেছিলেন, এইরকম সেম সুযোগ কিন্তু কামিন্সের কাছে এসেছিল। ও খুব হালকা ভাবে শটটা করেছে, ও যদি জোরে মারতো তাহলে হয়তো বলটা জালে চলে যেত। এবং আরেকটা শটও নিজেই চেষ্টা করেছে, বাঁ পায়ে নিয়েছিল, কিন্তু ঠিক জায়গায় রাখতে পারেনি। সাহালের ভূমিকাও ভালো ছিল, সাহালও কিন্তু তার দায়িত্ব ভালোভাবে পালন করেছে। ওভারঅল আমি বলবো মোহনবাগান কিন্তু সুপার কাপের ফার্স্ট ম্যাচ খুব গুরুত্ব সহকারে খেলার চেষ্টা করেছে এবং খুব ক্যাজুয়াল কোনো ব্যাপার কোনো খেলোয়াড়দের মধ্যে দেখা যায়নি, যেটা আমরা ডুরান্ডে দেখেছিলাম, যেটা আমরা আইপি শিল্ডেও কিছু ক্ষেত্রে দেখেছিলাম। মোহনবাগান যত প্র্যাকটিস করবে, আমি আগেও বলেছি, তত এই দলটা আরো বেশি সংঘবদ্ধ হবে, নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়াতে পারবে এবং গোলের মুখ তারা সহজে খুলতে পারবে, কারণ এই দলে গোল করার মতো খেলোয়াড় কিন্তু রয়েছে।
ধন্যবাদ মানসদা আমাদের সময় দেওয়ার জন্য।